প্রান্ত মানে কি এই এক একটা সাইড, ঠিক আছে? বলা হয়েছে যদি দুই সেন্টিমিটার বৃদ্ধি পায় তাহলে তার আয়তন কত? চারশো অষ্টআশি ঘন সেমি বেড়ে যায়। আয়তন মানে জানো তো, এই আয়তন মানে যে পরিমাণ পদার্থ রয়েছে এই সম্পূর্ণটুকু। তাহলে আমি কি বলতে পারি ঘনকের আয়তনের সূত্র কি? তুমি বলবে ঘনকের আয়তনের সূত্র হলো আমাদের এ কিউব, অর্থাৎ বাহু কিউব। অর্থাৎ বাহু যদি এক একটা এ হয়, সাইড এক একটা যদি আমাদের এ হয় প্রান্ত, তাহলে আয়তন কত হয়? এ কিউব। এখন বলেছে প্রত্যেকটা আয়তন কত করে বৃদ্ধি পেয়েছে? আমাদের টু সেন্টিমিটার। তাহলে এখন আয়তন কত হয়েছে? নতুন আয়তনটা কত হবে বৃদ্ধি পাওয়ার পর? তুমি বলবে নতুন আয়তনটা হবে আমাদের, আমি লিখে লিখে করছি, এগুলো তোমাদের লেখার দরকার নেই। বাহু কত হয়েছে? আগে এ ছিল, এখন দুই বেড়েছে, অর্থাৎ এ প্লাস টু তার কিউব। হুম, এখন প্রশ্ন বলা হয়েছে এই যে এখন এই বাহুটা হওয়ার জন্য এদের মধ্যে যে ডিফারেন্সটা হয়েছে, মানে পরের আয়তন আর এখনের আয়তন আর আগের আয়তনের মধ্যে যে পার্থক্য সেটা কত? চারশো অষ্টআশি ঘনসেমি, তাই তো? বেড়ে গেছে মানে কি এই দুটোর মধ্যে পার্থক্য এতটা বেড়েছে, অর্থাৎ এ প্লাস আমাদের টু তার cube minus A cube is equal to আমাদের কত হয়ে যায়? চারশো অষ্টআশি হয়ে যায়। হুম, এখন প্রশ্ন হলো যে এটাকে আমাদের সমাধান করতে হবে। তাহলে আমরা কি করব? আমাদের এইটা যদি সমাধান করতে হয় তাহলে আমাদের এইটাকে কি সূত্রে প্রথমে ভাঙো? A cube plus A plus B whole কিউবের সূত্র কি আমরা জানি? আমরা জানি এ কিউব প্লাস কত হয় three into A into B, B কত এখানে two plus B cube B three A B square, তার মানে three into A into B square, B square মানে টু স্কোয়ার। হ্যাঁ, আর এইটা কত হয়ে যায় three into A square B, A square into B কত two plus two cube minus A cube, আর চারশো আশিতে অষ্টআশি থেকে এই পাশে নিয়ে এলাম মাইনাস চারশো অষ্টআশি is equal to zero. এইটুকু জাস্ট সমাধান করবো, আমাদের অ্যান্সার এখনই হয়ে যাবে। কি করে করবো এইটুকু দেখো তো, এটাকে লিখতে পারো এ কিউব, দেখো এ কিউব আর এ কিউব কেটে যায়, এই দুটো কেটে যায়, আমি ডাইরেক্ট আর লিখলাম না সেই জন্য, হ্যাঁ কেটে যাচ্ছে যেহেতু। তাহলে এটা কত পড়ে থাকে? এইটা পড়ে থাকে আমাদের হলো দুই দুই দুগুনি চার, তিন চারি বারো এ, বারো এ প্লাস এটা কত তিন দুগুনি six square, six square plus এটা কত আট মাইনাস চারশো আশি is equal to zero. এইটুকু সমাধান তোমাদের করতে হবে, একদম ছোট তো। এটাকে যদি ছয় ই করো, এইটুকু আমাদের কত হয়ে যায় চারশো অষ্টআশি, সরি এটা অষ্টআশি না, অষ্টআশি, অষ্টআশি থেকে আট বাদ দিলে চারশো আশি হয়ে যায়, তাই তো? এটা চারশো আশি হয়ে যায়। তার মানে আমাদের এটা এসে দাঁড়ালো কত, ছয় যদি কমন নিয়ে নিই, তুমি বলবে এটা ছয় কমন নিলে, প্রথমে সাজিয়ে লিখছি স্কোয়ার, বারো থেকে ছয় কমন নিয়েছি মানে টু এ, আর চারশো আশি থেকে আমাদের বুঝলে একবারে বিয়োগ করে এখানে লিখে দিলাম, চারশো আশি থেকে এটা যদি করি আমাদের ছয় আটা আটচল্লিশ, অর্থাৎ আশি is equal to আমাদের শূন্য। এই ছটা এই পাশে চলে যায়, গেলে কি শূন্যের সাথে ভাগ হওয়া মানে একটু শূন্যই হয়ে যায়। তাহলে আলটিমেট আমাদের অ্যান্সার কত চলে আসবে, এইটুকু আমাদের সমাধান করলে অ্যান্সার হয়ে যাবে। তাহলে A square plus two A plus আশি, এটাকে আমরা কিভাবে, সরি মাইনাস আশি এখানে, হুম।
মাইনাস আশি, মাইনাস আশি। তাহলে আমাদের কি গুণ করে আশি বানাতে হবে আর যোগ করে আমাদের কত বানাতে হবে, দুই বানাতে হবে। কি করে করব আমরা, এটাকে লিখতে পারো এ স্কোয়ার প্লাস, এখানে লিখতে পারো দশ মাইনাস আট, দুটো গুণফল কত হয়ে যায় আশি হয়ে যায়, আর যোগফল কত হয়ে যায় আমাদের, সরি বিয়োগফল আমাদের কত হয়ে যায়, বিয়োগ করে আমাদের কত বানাতে হবে, দুই বানাতে হবে, ঠিক আছে। এটা is equal to আমাদের কত হয়ে যায়, আমাদের যদি আমরা দেখি এটা কত দশ মাইনাস আট, ঠিক আছে, আর এটা এইখানে কত আছে এ আছে প্লাস এটা হলো আবার প্লাস লিখছি আশি মাইনাস মাইনাস আশি, এটা is equal to শূন্য। তাহলে এখানে আমাদের কি হয়ে যায় A square plus ten A minus eight A minus আশি is equal to শূন্য। এ কমন নিলে এখানে হয়ে যায় এ প্লাস টেন, এখানে মাইনাস এইট কমন নিলে হয়ে যায় A plus ten is equal to শূন্য। তাহলে আলটিমেট কত চলে এলো, দুটো মান এলো আমাদের, দুটো মান কি কি চলে এলো, একটা হলো এ প্লাস মাইনাস এইট আর একটা হলো এ প্লাস টেন, এই দুটো যোগ ই হলো শূন্য। তার মানে আমরা বলতে পারি একটা A minus eight is equal to শূন্য আর একটা হলো A plus ten is equal to শূন্য। তাহলে এ মাইনাস এইট শূন্য মানে এ এর মান কত হয়ে যায় আট হয়ে যায়, আর এটা এ এর মান মাইনাস টেন হয়। এবার তুমি বলো কোনটা অ্যান্সার হবে, আমাদের বাহুর দৈর্ঘ্য নিশ্চয়ই নেগেটিভ হতে পারে না, সুতরাং এটা আমাদের বাদ। তাহলে অ্যান্সার কত হয়ে যাবে, এর মান আমাদের যেটা বেরোলো এর মান হলো আট, অর্থাৎ প্রত্যেকটা বাহু কত করে আট সেন্টিমিটার করে। এইটা একটু সমাধান করতে হবে, কিন্তু দেখো দু একটা প্রশ্ন তোমাদের এরকম আসবে, ঠিক আছে, দু একটা প্রশ্ন তোমাদের এরকম আসবে, এইটুকু।